বাংলা চলচ্চিত্রের গুণী নির্মাতা, কেয়ামত থেকে কেয়ামত সিনেমার পরিচালক, সালমান শাহর সৃষ্টিকারী জনাব সোহানুর রহমান সোহানের দ্বিতীয় প্রয়াণ দিবস। তেরোই সেপ্টেম্বর দুই হাজার তেইশ সালে তিনি পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেছেন। তেরোই সেপ্টেম্বর তার দ্বিতীয় মৃত্যুবার্ষিকী। এবং এই যে সোহানুর রহমান সোহানের মৃত্যুর ঠিক আগের দিনের যে ঘটনাটি ছিল সেটি ছিল খুবই বেদনাদায়ক। অর্থাৎ বারোই সেপ্টেম্বর পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গিয়েছিলেন sohanur rahman sohan সাহেবের সহধর্মিণী। ঠিক পরদিনই তিনি পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেছেন। দ্বিতীয় মৃত্যুবার্ষিকীতে আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি টাঙ্গাইলস্থ কেন্দ্রীয় যে গুরুস্থানটি রয়েছে, অর্থাৎ কবরস্থানটি রয়েছে, সেখানে স্ত্রীর পাশেই সমাহিত করা হয়েছে এই গুণী নির্মাতাকে। আর এই গুণী নির্মাতাকে শ্রদ্ধা নিবেদন করতে টাঙ্গাইলের সেই সমাধিস্থলে যান বাংলাদেশ চলচ্চিত্র অঙ্গনের গুণীজনেরা। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি বাংলাদেশ চলচ্চিত্র পরিচালক সমিতির সদস্যবৃন্দ, এডিটর গিল্ডসের সদস্যবৃন্দ, বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির কার্যনির্বাহী পরিষদের সদস্যবৃন্দ এবং গণমাধ্যম কর্মীরা আস্তে আস্তে সেই সমাধিস্থলের দিকে যাচ্ছে। তো চলুন আসলে কোথায় কিভাবে সমাহিত করা হয়েছে এবং কিভাবে শ্রদ্ধা নিবেদন করা হয় সেই সমাধিস্থলটিকে, সেটি একটু আমরা দেখে নেই।
এই যে এগুলো মুক্তিযোদ্ধা, হ্যাঁ, এই যে বীর মুক্তিযোদ্ধা, এগুলো সব মুক্তিযোদ্ধা, সব জায়গায় সুন্দর, এটা ভালো।
ডিজিটাল রুম। হ্যাঁ, আসেন। এদিক এদিক।
এই জাস্ট
কচু হয়েছে দেখছি।
আসো, তুমি সোজা সোজা যাও, তোমার ধরে যাই।
এবার ওদের নাও, পিছন নাও, আমরা জায়গা পাস দাও, তুমি ওদের নাও।
জি জি।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।
এই সকল কত সুন্দর।
একদম শুরু থেকেই ফুল, শুধু ফুল।
এটা ফুলগুলো
ইয়ের মতন হয়েছে আর কি, সোহান ভাইয়ের কবরটা গেছে কবরের মতো, কবরের মতো একদম কর্নারে।
তাহলে ঠিকই আছে, দেখলে ভালো কাজে লাগে।
ওনার বউ জামাই বউ, এটা হচ্ছে সোহান
আসসালামু আলাইকুম ইয়া হাবিবুল।
ওইটা সোহান আর এটা সোহানের
উনি তো বারো তারিখে ইন্তেকাল করলেন, ওনাকে দেওয়া হয়েছে এখানে। পরে তেরো তারিখে উনি ইন্তেকাল করলেন, ওনাকে দেওয়া হয়েছে। না, এটা ছিল না।
আরে ওই
যাইতেছে, যাইতেছে। ওটা দিয়াম, ওটা দিয়াম।
ওনার যেদিন দাফন করছে ওই দিন আবার এটা হয়ে গেছে।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
যদি আমার ফুলগুলাই তো রাখো, ওই বাবির কবরটা
এইটা এই যে আপারটা, ওইটা হচ্ছে গোলাপেরটা।
আমার আমার
দুইজনের কবরে দিয়ে
এটা না ভাইয়া,
ওইটা ওইটা ওইটা
এই এটা পিছনেরটা।
এটা না, এটা হ্যাঁ হ্যাঁ এটা
জুতা রাইখা নামাটাই ভালো।
না, সাইড
না, জুতা রাইখা নেওয়াটাই ভালো। আচ্ছা, ফুলগুলো কি আপনি দিয়ে দিবেন?
না না পরে আগে এটি দাও।
ওইটা কিছু হুম, দিতেছি।
বাবিরটা দে, বাবিরটা। হ্যাঁ দিচ্ছি।
জুতা রাইখা নেন, দিচ্ছি। রাখেন, এই যে আপনারা একটু আড্ডা দিতে পারেন। এই যে ইসলাম ভাই, এই যে ভাইয়ের ভিডিওটা নিচে নামেন ইসলাম ভাই।
ভিডিও করতে হবে না, ভিডিও করতে হবে না। নাও, এই নাও তারিক, একটু দাও তো সোহান এখানে। আমারটা দাও।
এটা হাতটা দেন ভাই।
আমি নামতে পারবো না, পায়ে কটা ফুল ছিটে দাও।
আচ্ছা, ওখানে থাক। হ্যাঁ ভাইয়া।
আপনি করেন।
না, আমরা না দেওয়াই ভালো, ছেড়ে দেবো মেয়েদের।
ভাইয়া নেন, এই যে এই ফুলটা নেন, নেন ফুল ছিটা দেন আপনি।
না, ওয়াকিল ভাই আসেন।
ওকিল ভাই দেন, ওকিল ভাই আসেন, ওকিল ভাই আসেন।
সবার হাতে নাও, ইয়ে সবুজ ফুলটি রাখো না, একটা জায়গায় রেখে দাও, নিচে রেখে দাও। এই নিচে রাখো, আছে ফুল।
এই যে অখিল ভাই নামতেছে।
রাখো, রাখো নিচে।
মোটামুটি হ্যাঁ।
না পারা দিবে না।
এই খরচের এটা দিয়ে দেই।
এটা দিব আপনাকে, পরিচালক সমিতির টাকা দিই।
দেন নাকি সবারটা পরিচালক সমিতিটা আগে দিবেন?
হ্যাঁ, পরিচালক
না, পরে দিবেন।
এটা না, না, পুলিশ সবাই কোনটা কোনটা দিবেন, সিরিয়াল বাই সিরিয়াল দেখেন। অখিল ভাই থাকে না এখানে?
জি জি।
আচ্ছা হুজুর সবাই মিলে আচ্ছা আমরা ফুলগুলো আগে দেওয়া শেষ
হ্যাঁ আছে।
ফুলগুলো দেওয়া শেষ।
আগে হুজুরের মিলাদটা করুক।
ভাই সময় আপনার সময় নেন।
না না, আমরা ফুলগুলোর কাজ শেষ করি। এই পরিচালক সমিতির ফুলটা দাও।
পরিচালক সমিতির ফুলটা।
হ্যাঁ,
হ্যাঁ, পারবেন, পারবেন, পারবেন। আমার উপর ভর দেন, আমাকে ভর দেন।
কান্দে কান্দে চড়েন না, কান্দে চড়েন ছেলেবেলার মতো।
সবাই আসো, সবাই আসো।
চলে আসছে।
ইয়ে দেবদা,
টিপ দিয়ে
দেবদা
আগে ধরে নেন, আপনার ভালো মতো ধরে দিন।
ঘুরে ইয়ে হয়েছে, বাই করেন, গেছে গেছে, ক্যামেরা গেছে।
আসেন তারিখ।
হ্যাঁ আছে আছে, আমি ভিডিওটা করেন, এই দিক থেকে করতে হবে।
আসেন না, ধরেন না,
না, ও যে ক্যামেরা।
ও আচ্ছা, ওই যে ভাই ক্যামেরা পজিশন তো এখানে।
আচ্ছা আমরা কয়জন দিয়ে যাই, আমার ওনারা ধরুক।
এই সাইডে ধরেন তাহলে তো হয়।
এখানে এখানে ধরেন।
রাস্তা যাও না।